মানুষের মনোজ মনের বিনোদন দিচ্ছেন, উনি জান্নাতেও যেন যান এবং জান্নাতে যেন আল্লাহ পাক ওনাকে ওই অভিনেতা করে।
আমি করি ভাই, দেখেন এখানে দাঁড়াইছিলাম, আপনারা দুইজন দুই দিক থেকে এসে চাপাচাপি করছেন।
আর ওনাকে আমি সার্টিফিকেট দিই নাই, আমার নবী আপনার নবী বিশ্ব নবী বলে গেছেন মাংকলা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ। যেহেতু প্রবীর মিত্র দাদা আমার অথেন্টিক সূত্র মতে আমি জানি উনি বলেছেন আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলেছেন। সুতরাং ওনার জন্য জান্নাত ওই ওয়াজিব হয়ে গেছে, এটা আল্লাহ রাসূলের বর্ণনা, আমার কোনো কথা না। উনি জান্নাতে, ভাই এটা তো আল্লাহ রাসূলই বলতেছে।
ওয়াজিব হয়ে গেছে এটা কিভাবে জানলেন ভাই? আপনি কি চোখে চোখে জান্নাত দেখতে পারেন কি?
না না না, আপনারা আমি বলি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কাকে জান্নাত দিবেন কাকে দিবেন না, আচ্ছা তিনি জানেন, কিন্তু আল্লাহ রাসূল বলছে মানকলা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এখানে নাই।
সেটা তো তিনি জানেন। হ্যাঁ, আপনি কি ভাইরাল হওয়ার জন্য এমনটি বলছেন?
ভাই ভাইরাল আমারে বাইশ বার করে থুইছে, আমার ভাইরাল আর হওয়ার ইচ্ছে নাই, আমার ভাইরাল হওয়ার দরকার নাই, আমার বাইশ বার করে থুইছে, আমি আমি চাই আজকে ভাই ভাইরাল ভাইরাল বলেন না, আজকে একটা দুঃখ ভারাক্রান্ত দিন, এই দুঃখ ভারাক্রান্ত দিনে মহান আল্লাহর কাছে বলি যে হে দাদা প্রবীর মিত্র, তুমি শুধু প্রবীর মিত্র না, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য পুত্র সন্তান ইমাম হাসানের নাম তুমি ধারণ করেছো।
আচ্ছা, তাহলে আপনি ভাইরাল। এই দুঃখ ভারাক্রান্ত দিনে অভিনেতা বা শিল্পীদের কোনো ধর্ম হয় না, অভিনেতা বা শিল্পীদের কোনো ধর্ম হয় না, তারপরও আপনি কিভাবে বললেন?
আল্লাহ এই নামের উসিলায় যেন তোমাকে জান্নাত নসিব করে এবং জান্নাতের উঁচু মাকাম তোমাকে দান করে, আমিন। জানি ইমাম হাসান, ইমাম হাসান হলো আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামের উসিলায় যেন তাকে জান্নাত নসিব করে, আমিন।
আপনার নামটা বলবেন?
ভাই আমার নাম আমার নাম ছিল আগে ননীগোপাল পোদ্দার, এখন খান মোহাম্মদ মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আপনার পরিচয় আর কি, আপনি কি করেন?
আমার পরিচয় হচ্ছে সারা Bangladesh এ যত নতুন মুসলমান হয় তাদের সরকারি নিবন্ধিত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিবন্ধিত নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি। ভাই সাধারণ একজন মানুষ আর কি। জি ভাই এটা ভিন্ন হিসাব, আমি কোনো আমার বিষয়ে কিছু বলতে চাই না।
ভাই আপনি কি বলতে চাচ্ছেন?
আমার এক ভাই উনি দুনিয়া থেকে চলে গেছেন, এফডিসির মুরব্বী ছিলেন, অন্যতম মুরব্বী। এই শূন্যতায় ব্যথা নিয়ে আমি জানা যায়।
ধন্যবাদ।